শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার প্রতিদিনের পাড়া সকালে যে ডিউটি থাকে সেটা আমি করতে লেগে গেছি। সবজিটা আমি বানিয়ে ফেলেছি, দিদি তো স্কুলে গিয়েছে, তাই আমি সবজিটা সকালেই বানিয়ে রাখি যাতে দিদি রান্নাটা এসে চাপাতে পারে। এইদিকে দেখো ছেলে এখনও ব্রাশ করেনি, মানে সকালে ঘুম থেকে উঠেই আমি ওকে পড়তে বসার চেষ্টা করি যে তুই আগে পড়ে নে, তারপর তুই ব্রাশ করবি। তো দেখি ছেলে কি করছে। কি হলো তোর পড়া হলো?
আর একটুকু।
আর একটুকু এখনো কমপ্লিট হয়নি?
না।
বাকি সাবজেক্টগুলো হলো না একটা নিয়ে বসে আছিস?
ইংলিশটা হয়ে গেছে, পরিবেশটা হয়ে গেছে।
ইংলিশ পরিবেশ হয়ে গেছে?
হ্যাঁ।
তো এখনও ব্রাশ করেনি, পড়াটা কমপ্লিট করুক তারপর ব্রাশ করবে। ওর এখন স্কুল নেই, তাই আমি সকাল সকাল ঘুম থেকে ওঠাই, আগে ওকে পড়তে বসার চেষ্টা করি। এদিকে বিছানার অবস্থা দেখো, আমার ছেলে তো ঘুম থেকে উঠে এইখানে পড়ছিল, তো ছেলেকে আমি বাবার রুমে পাঠালাম। বিছানা না ঠিক করলে মনে হয় যে বাড়ির কিছুই কাজ হয়নি। আমার কিন্তু একদমই ভালো লাগে না বিছানা অগোছালো হয়ে থাকলে। এদিকে জানলা দিয়ে সকালে কত রোদ এসেছে দেখো, মনে হচ্ছে রুমে লাইট জ্বালা আছে। একটু বেলা হয়ে গেলে আর উঠানেই রোদ থাকবে না, রুমে তো দূরেই যাক। এদিকে আমি সবজিটা আপাতত বানিয়ে নিই। আর সকালে এদিকে টিফিন হয়ে গেছে ছটার সময়, এটা পনিরে আলুতে পটলের সবজি করে নিয়েছি। দাদা টিফিন নিয়ে যাবে, আমার হাজব্যান্ড তো খাবার খেয়ে যায়, টিফিন নিয়ে যায় না। সবজিটা আমি আরেকবার গরম করে নিচ্ছিলাম। এদিকে কিছু মেশিন আছে থলিতে, তাই ছেলে ও জেঠুকে দিয়ে দিচ্ছে। ওরা দু ভাই একসাথে আজ চলে গেল। দাদা বললো হাজব্যান্ডকে যে আমাকে একটু, তাহলে এবার ছেলের কাণ্ড দেখো, আমি বলছি ব্রাশ করো, ও ছাগলের বাচ্চাটাকে কোলে উঠিয়ে নিয়ে বসে আছে। দুধটা আমি গরম করে নিচ্ছি, দুধ হরলিক্স গুলবো উত্তরে। চুলটা কাল থেকে শ্যাম্পু করা ছিল, তাই ভাবলাম রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু তেলটা নিয়ে নিই। এদিকে বাটিকা তেল, তাও দেখো তেলটা একদম পুরো জমে গেছে ঠান্ডাতে, কী অবস্থা তেলটার। আর এদিকে আমার ও চুলগুলো টেনে একাকার করে দিচ্ছে পুচকি, বলছে আমি তেল দেবো আমি তেল দেবো, চুল টেনে তো আমার একাকার করে দিচ্ছে। আজ কত জোরে জোরে বাতাস দিচ্ছে আজ দেখো, রোদটা গায়ে লাগছেই না, এত জোরে জোরে বাতাস দিচ্ছে। তো আমি স্নান করে নেব। স্নান করার পর তো উঠোনে একটুও আমাদের রোদ থাকে না, তাই ভাবলাম একটু ছাদের থেকে ঘুরে আসি।
এত কালি ছাদে যে কিছু বলার নেই। টাঙ্কিটাতে দেখিয়ে দিলাম যে কত কালি। আর এদিকে পুকুরের ভিউটা দেখো, জাস্ট মানে অসাধারণ। আমাদের বাড়ির সামনে যে পুকুর দুটো আছে, প্রকৃতির দৃশ্যটা কত সুন্দর লাগছে।